ঢাকা শহরের যে কোনো স্থানে কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান সবুজায়নের উদ্যোগ নিলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি সার্বিক সহযোগিতা করবে বলে জানিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। চোদ্দ আগস্ট বৃহস্পতিবার রাজধানীর বনানীর কদমতলা আড্ডা পার্কে আয়োজিত জুলাই পুনর্জাগরণ ও তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ছাদ বাগান ব্যবস্থাপনার বিষয়ে একটি বুকলেট প্রকাশ করেছি এবং ছাদ বাগান সম্প্রসারণে নগরবাসীকে আরও উৎসাহিত করার জন্য পরিকল্পনা দিচ্ছি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রশাসক আরও জানান, ঢাকায় পরিবেশগত ভারসাম্য রক্ষা, বায়ু দূষণ হ্রাস এবং জনস্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে চলতি বর্ষায় পাঁচ লাখ বৃক্ষরোপণ করার নির্ধারণ করা হয়েছে। কর্মসূচিতে পাঁচশোটি দেশীয় প্রজাতির চারা রোপণ করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইডিএলসির group chief financial officer Masud Karim Majumdar, C S R lead Farhana Sharmin, Banani সোসাইটির সভাপতি শওকত আলী ভূঁইয়া দিলন সহ প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।